swamivivekanando সুরয় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুমা swamiji কে আমার প্রণাম, আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম, swamiji মহারাজের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে সকালের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকের শুভ সকালে আমরা আবারও স্থূল শরীরে উপস্থিত হলাম। আজকে আমাদের শুক্রবার, শুক্রবার আমাদের swamiji র ক্লাস। swamiji র ক্লাস মানেই হচ্ছে সারা দিনটা যেন একটা কাজেরই মনোভাব থাকবে। আমরা বারবার বলি যে swamiji র ক্লাস হওয়া মানেই হচ্ছে সারা দিনটা দেখবেন swamiji র জীবনী যদি কখনো পড়েন কাজের মধ্যে খুব উৎসাহ জেগে যায় যে আমাকে এই কাজটা করতে হবে, ভালো করে অফিসের এই কাজটা করতে হবে, স্কুলে যাচ্ছি স্টুডেন্ট বলবে পড়াশোনাটা করতে হবে। কারণ swamiji মানেই হচ্ছে ইন্সপিরেশন। সেজন্য আমরা বলি না swamiji inspiration talk. Swamiji যখনই এই নামটা আসে, swamiji বিরাট একজন ঋষি, তার পাশাপাশি একজন কর্মযোগী পুরুষ ছিলেন। কাজকে তিনি খুব ভালোবাসতেন। আমরা নিবেদিতার জীবনীতেও পাই যে swamiji সেই নিবেদিতাকেও কিভাবে ইন্সপিরেশন করে। আপনারা আগের দিনের ক্লাসটা শুনলেন যে নিবেদিতা যখন বক্তৃতা দিতে যাবেন তিনি প্রচণ্ড রকম ভয় পাচ্ছেন, তখন swamiji তাকে কিভাবে সাহায্য করলেন যে তুমি ভয় পেও না, তুমি এই এইভাবে যাও, এই এই কথাগুলো বলো। অর্থাৎ এই যে আমাদের যে যে সংঘটা দেখছি, মূলত ঠাকুরমা swamiji, তার পার্ষদেরা এবং তার পাশে পাশে যারা গৃহীরা আছেন বা যারা মহামানব, আমরা নিবেদিতার জীবনী দেখেছি, সাধু নাগ মহাশয়, মাস্টার মশাই, এনারা ঠিক ঠিকভাবে এই যে আদর্শ, সে আদর্শটাকে তুলে ধরেছে। আজকেও যখন আমরা একটা সংসারে থাকছি, কাজ করছি, অফিস করছি, সংসার পরিচালনা করছি, সমস্ত কিছু, সেখানে কিন্তু swamiji র এই ছোট ছোট কাজ, এই উপদেশ, সেগুলো কিন্তু আমরা আমাদের জীবনে কাজে লাগাই। swamiji এমন একজন ব্যক্তিত্ব যিনি সকলের মাঝখানে থেকেও সকলের নেতা, আমরা আগের দিনও বলছিলাম সকলের নেতা ছিলেন, আছেন এবং থাকবেন। swamiji র ঊর্ধ্বে কেউ হতে পারবে না। তার কারণটা কি? তার কারণটা দেখবেন বাংলা একটা কথা আছে যে এক একই থাকে। আমরা কি বলি, one two three four five six, তারপর যত খুশি। তার মানে প্রথম ওয়ান বা এক, একের পাশে আমরা শূন্য যদি বসিয়ে দিই, একের মূল্য অনেক বেড়ে যায়, শূন্যের মূল্য কিন্তু বাড়ে না। এক টাকা শূন্য বসিয়ে দিন দশ টাকা, আর একটা শূন্য একশো টাকা, আর একটা শূন্য এক হাজার টাকা। এবার যদি আমরা সেই একটাকে কেটে দিই তাহলে কি হয়, শূন্য শূন্য শূন্য, ভ্যালুয়েবল, কোনো ভ্যালু নেই। ঠিক সেরকমই আমাদের swamivivekanandoকে বাদ দিয়ে যদি আমরা মনে করি যে আমাদের ধর্মজীবন বা আমরা শিক্ষা গ্রহণ করব, সেটা কিন্তু জীবনে কখনো সম্ভব না। কারণ শ্রীরামকৃষ্ণ ছিলেন হিমালয়ে বসে সাধন করছেন, তপস্যা করছেন, সেখান থেকে শ্রী শ্রী ঠাকুর তার নিজের কাজের জন্য সেখান থেকে নিয়ে এসেছেন। তো আগের সপ্তাহের ক্লাসে আমাদের যতটা হয়ে গিয়েছিল আমরা ঠিক তারপর থেকে আলোচনা করব। আমাদের এতটা হয়ে গিয়েছিল swamiji সম্পর্কে যে অপর পথ নেতি নেতি, অর্থাৎ ইহা নয় ইহা নয়, এইরূপ সাধন দ্বারা চিত্তের যে তরঙ্গ মনকে বহির্মুখী করিতে চেষ্টা করে তাহাকেই নিবারণ করিতে হয়। পরিশেষে মনের যেন মৃত্যু হয়, তখন সত্য স্বয়ং প্রকাশিত হইয়া থাকে। আমরা এই অবস্থাকে সমাধি বা জ্ঞানাতীত অবস্থা বা পূর্ণ জ্ঞানের অবস্থা বলিয়া থাকি। আমরা আগের দিন আলোচনা করছিলাম যে সমাধি অবস্থা কাকে বলে। এই যে আমরা বলি ঠাকুরের মুহুর্মুহু ভাব সমাধি হয়ে যাচ্ছে। ভাব সমাধি মানে আমরা এই বাহ্য জগতে আছি, এই জগতের শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ সমস্ত বোধে বোধ আমাদের আছে। আমরা জানি সকালবেলা মানে গরম এক কাপ চা বা কফি, সকাল হয়েছে মানে ব্যাগটা নিয়ে একটু বাজারে যেতে হবে, দেখবো যে বাজারে আজকে ভালো মাছ এসেছে কিনা। এই বোধটা আমাদের প্রত্যেক মানুষের মধ্যে আছে, শরীর বোধ, যে সকালবেলা এটা খাবো, এই টাইমে অফিস যাব, এটা করব, শরীর বোধ বা প্রয়োজনীয়তা, এটা আমাদের বোধ আছে এই জগৎ সম্বন্ধে। যখন আমরা সমাধির অবস্থার কথা বলছি তখন এই আমিত্ব বোধটা চলে যাচ্ছে, জগৎটাও চলে যাচ্ছে, লোপ পাচ্ছে, যেটা আজকের ক্লাসে একমাত্র আমরা আলোচনা করব যে একমাত্র আমি বর্তমান জগৎ লোপ পায়। কখন সেই অবস্থাটা হয়? এটা কি বাস্তবিক হয়? ইয়েস, এটা বাস্তবিক হয়। কখন হয় না, যখন আমরা দেখছি যে আমরা সাধন ভজনের মাধ্যমে এমন একটা মানুষের পরিস্থিতি হয় যখন মানুষের আমিত্বটা চলে যায়। খুব ছোট্ট একটা উদাহরণ, আমরা রাত্রিবেলা ঘুমিয়ে থাকি, যখন আমরা ঘুমিয়ে থাকি রাস্তা দিয়ে কটা গাড়ি যাচ্ছে, মোবাইল ফোনটার নেটটা বন্ধ আছে, কটা মেসেজ ঢুকলো, হোয়াটসঅ্যাপে কে কি পাঠালো, আমাদের কোনো বোধই থাকে না। অর্থাৎ আমাদের যে জগৎ, সেই জগৎ জগৎ বোধ বা দেহবোধ, সর্বোপরি দেহবোধটা চলে যাচ্ছে। অনেক সময় দেখবেন মশা কামড়াচ্ছে, বুঝতেই পারছি না ঘুমের মধ্যে। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে এই যে অবস্থাটা হচ্ছে, তার মানে কি আমরা ঘুমিয়ে ঘুমিয়ে সমাধি অবস্থায় চলে যাচ্ছি? না, আমাদের জীবাত্মাটা আশেপাশেই কোথাও ঘোরাঘুরি করছে। অর্থাৎ এই যে আমরা অনেকবার ধরে বলেছি আমাদের তিনটে শরীর থাকে, একটা হচ্ছে স্থূল শরীর, যেটা দিয়ে আমরা সংসারের সমস্ত কাজকর্ম করছি। যখন আমরা ঘুমিয়ে থাকছি, সূক্ষ্ম শরীর বা জীবাত্মা সেটা আশেপাশে ঘোরাফেরা করে। এই যে যখন আমরা বলি যে মানুষ মারা যায়, তার মানেটা কি? তার মানে এই যে আত্মাটা সেটা পার্মানেন্টলি ভাবে শরীর থেকে বেরিয়ে যাচ্ছে।
শরীরে সে আর আসতে পারবে না, পার্মানেন্ট চলে যাচ্ছে। আমরা বলি না এই মরা ছুঁয়েছ, দেহটা অপবিত্র, যাও করে এসো। অর্থাৎ এই যে জগৎটা যে লোপ পায়, এটা দুটো উপায় পায়, যেটা আজকের ক্লাসে আমাদের আলোচনা। কখন লোপ পায়? আপনি আমরা যখন ঘুমিয়ে থাকছি রাত্রিবেলা, তখন আমাদের আমি বোধ থাকছে না, কে আমাদের কি বলছে না বলছে, মোবাইলে কটা মেসেজ আসলো, কিছু বোধই থাকে না যখন আমরা ঘুমিয়ে থাকি। যে ঘুমটা ভাঙলো, আচ্ছা সকাল হয়েছে, প্রথমে মোবাইলটা খুলে দেখলাম যে দেখি কি মেসেজ আসলো, কি হলো না হলো, এই কাজটা করতে হবে, এইবার রান্নাটা করতে হবে, অর্থাৎ আমাদের দেহবুদ্ধি চলে আসলো। আর ঠিক যখন আমরা সাধন ভজন করছি, ঠিক ঠিকভাবে সাধন ভজন করে যাচ্ছি, জপ ধ্যান সমস্ত কিছু করছি, তখনও আমাদের দেহবুদ্ধিটা চলে যায়। তখন কি হয়, আমাদের জগৎটা লোপ পায়। তখন সেই অবস্থাতে আমরা বলতে পারি যে সমাধি, যেটা আমরা শ্রী রামকৃষ্ণ আমরা দেখেছি। ঠাকুর এক জায়গায় গেছেন বা দক্ষিণেশ্বরে আছেন, ভক্ত সঙ্গে কথা বলতে বলতে তার কথা বন্ধ হয়ে গেল, তিনি আর কথা বলতে পারছেন না, চোখ দুটো স্থির, হাত পা নড়ছে না, কোনো রকম বাহ্য অনুভূতি কিছু নেই। এই অবস্থাকে আমরা সমাধি অবস্থা বলে থাকি। এটা কখন হয়? এটা মন যখন অনেক শুদ্ধ হয়ে যায়, শুদ্ধ মনে, তখন কিন্তু এগুলো প্রতিফলিত হয়। দেখবেন একটা জায়গায় আপনি অনবরত জল রাখছেন, কোনো যে কোনো জলের বালতি হোক কিছু হোক, এক দু মাস তিন মাস পরে দেখা যাবে যেখানটা আমরা জলটা রাখছি ওখানটা একটা গোল মতন দাগ হয়ে যায়। হয়তো কেন হয়? যে প্রত্যেক দিন ওই একই জায়গায় আমরা বালতিটা বসাচ্ছি, বসাতে বসাতে একটা দাগ মতন হয়ে যায়। আমরা প্রত্যেক দিন সাধন ভজন করি, জপ ধ্যান প্রার্থনা দান ধ্যান, এর তো একটা শুভ কর্ম আছে, শুভ ফল তো আছে, সেটা আমাদের মনের মধ্যে একটা ছাপ পড়ে যায়, দাগ পড়ে যায়। কি করে বুঝবো সেটা ছাপ পড়েছে? দেখবেন আপনি দীক্ষা নিয়েছেন, অনেক দিন হলো সাধন ভজন করছেন, জপ ধ্যান করছেন, আপনার দ্বারা কোনো অনৈতিক কাজ, অশুভ চিন্তা আসবেই না, হবেই না। আশেপাশের মানুষ যদি জোর করে টেনে নিয়ে গিয়েও বলে না তুমি এটা করো না, তাতে দোষের কি আছে, আপনি হয়তো পারবেন না। কেন? সে শুভ সংস্কারটা তৈরি হয়ে গেছে। সেটাই এখানে swamiji বলছেন যে এই যে আমাদের প্রশ্ন করছেন যে ইহা তাহইলে বিষয়কে জ্ঞাতা বা দ্রষ্টা বিষয় জ্ঞেয় বা দৃষ্ট নিমজ্জিত করার অবস্থা। উত্তর, বিষয়কে বিষয় নয়, বিষয়কে বিষয়তে লীন করা। বাস্তবিক এই জগৎ লোপ পায়, কেবল আমি থাকি, একমাত্র আমি বর্তমান। এখন আমাদের প্রশ্ন হবে যে সে আমিটা কে? এই শরীর আমি? না, শরীর আমি না।
যখন আপনাদের যাদের দীক্ষা হয়ে গেছে, জপ ধ্যান করেন, গুরু যেরম বলেছেন ওইভাবে জপ ধ্যান করেন, দেখবেন গুরু পূজা থাকে, ঠাকুর পূজা থাকে। পূজা করতে করতে যখন ধ্যান হয় সবশেষে গুরু বলে দিয়েছেন যে গুরু ঠাকুরেতে লীন হয়ে গেল এবং আত্মা পরমাত্মায় লীন হয়ে গেল। অর্থাৎ সেই শেষ মুহূর্তের ধ্যান হয় আমাদের যে শুদ্ধ আত্মা যেটা, সেটা যেন পরমাত্মা, অর্থাৎ স্বয়ং ভগবান তিনি পরমাত্মা, আমরা শুদ্ধ আত্মা, সে তার সাথে যেন এক হয়ে গেছে। শরীরটা এক জায়গায় পড়ে রয়েছে, আত্মা আর পরমাত্মা যেন এক হয়ে গেল। একটা ধ্যানের অনেকগুলো নিয়ম আছে, এই এইভাবে একটা এক একটা স্তর থাকে ধ্যানের। হঠাৎ করেই আত্মা পরমাত্মা এক হয়ে যাবে তা না, বিভিন্ন স্তর থাকে। এগুলো তো গুরুমুখী বিদ্যা, গুরু মহারাজরা বলে দেন যে ধ্যান আমরা কিভাবে করব। দীক্ষাকালে বলে দেন, পরবর্তীকালেও যে ঠাকুরের পাদপদ্ম থেকে শুরু করে ধ্যান করতে হয়। যখন আমাদের দীর্ঘদিন ধরে এই অবস্থাটা চলে, আমরা দেখি যে আমাদের শরীর বোধটা চলে যায়, তখন আমি পড়ে থাকে, অর্থাৎ এই আমি শরীর আমি না, এই আমি মানে পরমাত্মা। আমরা শ্রীরামকৃষ্ণের ধরে নিয়ে ধ্যান করছি, অনেকক্ষণ ধরে করছি, শ্রীরামকৃষ্ণের হাত পা, তার মুখমণ্ডল, সমস্ত কিছু, তিনি একটা জ্যোতির্ময় মূর্তি, একটা পুরুষ, তার শরীর থেকে একটা জ্যোতি বেরোচ্ছে। তা দেখা গেল যে আমার শুদ্ধ আত্মাটা সেই জ্যোতির মধ্যে চলে গেল। এরকম করে অনেকক্ষণ ধরে যখন আমরা চোখ বন্ধ করে ধ্যান করছি, করতে করতে দেখা যাবে যে যেন সেই তিনিই আছেন, শ্রী রামকৃষ্ণই আছেন, আর কিছু নেই। তার আরো অনেক পরে যখন ধ্যান আরো গভীর হয়ে যাবে, তখন আমরা দেখব যে শুধু জ্যোতি রয়েছে, আর কোনো শরীর নেই। সেটাই শ্রী রামকৃষ্ণ বলছেন যে সেই অবস্থায় যেন আমি বর্তমান, আমি মনে করছি এটা আমার শরীর, তা না। রিমিও চিরকাল থাকবে না, শরীরও চিরকাল থাকবে না। শরীরটা নশ্বর, পঞ্চভূতের শরীর, এই মাটিতেই লীন হয়ে যাবে, কিন্তু আত্মা যেটা, সেটা কখনো শেষ হয়ে যাবে না, বিলীন হয়ে যাবে না। একজন প্রশ্ন করছেন, আমাদের কয়েকজন জার্মান দার্শনিকের মত ভারতের ভক্তিবাদ খুব সম্ভবত পাশ্চাত্য প্রভাবের ফল। swamiji, আমি ইহাদের সহিত একমত নই। এইরূপ অনুমান মুহূর্ত মাত্র টিকিতে পারে না। ভারতীয় শক্তি পাশ্চাত্য ভক্তির মতো নয়। ভক্তি সম্বন্ধে আমাদের মুখ্য ধারণা এই যে উহাতে ভয়ের ভাব আদৌ নাই, কেবল ভগবানকে ভালোবাসা।
ভক্তির কথা বলছেন, ভক্তিবাদ আর পাশ্চাত্যের সহিত একমত নই। swamiji বলছেন, ভক্তির কথা বলছেন, ভক্তি মানেই হলো প্রেম আর ভালোবাসা। ভক্তি মানেই লাভ। কীরকম? যেখানে কিছু আর পাওয়ার নেই, কিছু দেওয়ারও নেই। মানুষের ভালোবাসার মধ্যে কি হয়, আমরা যখন কোনো মানুষকে ভালোবাসছি, আমি তার জন্মদিনে একটা গিফট দিলাম, সেও আমার জন্মদিনে একটা গিফট দেবে। আমি তাকে সকালে ফোন করলাম, সে আমাকে বিকেলে ফোন করবে। অর্থাৎ এই আদান প্রদান যে ব্যাপারটা মানুষের ভালোবাসায় থাকে। যখনই আমরা বেস্ট ভালোবাসার কথা বলছি, ধরে নিই মা আর সন্তানের ভালোবাসা। মা সবসময় চান তার সন্তান ভালো হোক, মানুষ হোক, বড় হোক, উপযুক্ত শিক্ষা পাক। একজন প্রকৃত মা সেটাই চাইবে। একজন মা কখনো স্বার্থ নিয়ে মেশবে না যে সে বড় হবে, চাকরি করবে, দেখবেন, নো। সে নিজের জীবনটা যাতে চালাতে পারে, নিজের পায়ে যাতে দাঁড়াতে পারে, অন্যের কাছে যাতে হাত পাততে না হয়। একজন প্রকৃত মায়ের শিক্ষা এটাই হবে। তার মানে এইটা হলো ঠিক ঠিক ভালোবাসা। আমরা যখন ঈশ্বরের প্রতি ভালোবাসছি, যদি ঈশ্বরকে সত্যি সত্যিই ভালোবাসি, তার কাছ থেকে কখনো কিছু চাইবো না। আপনাদের মনে হবে যে রিমি ভগবানের কাছে চাইবো না তো কার কাছে চাবো? ভগবানকে আমরা কতটা ভালোবাসি, তার কাছে চাইবো না? অবশ্যই চাইবো। এটা চাইবো, যেরকম আমাদের শ্রী শ্রী মা বলতেন যে ঠাকুর আমার মনের চাহিদাগুলো কমিয়ে দাও, কামনা বাসনাগুলো কমিয়ে দাও। এই জগতের মানুষকে চাই বাড়ি, গাড়ি, টাকা পয়সা, মানুষ যাই চাই না কেন, এই চাওয়াটা পরিণামে আমাকে দুঃখ দেবে, প্রকৃত শান্তি দিতে পারে না। কারণ এগুলো সব স্থায়ী, একটা পর এসব জীবন থেকে আমার চলে যাবে। তাই আমি যেন শুধু তোমাকেই চাইতে পারি। তোমাকে চাইলে কি হবে? পৃথিবীতে আর পাওয়ার কিছু থাকবে না, হারানো হারানোরও কোনো ভয় থাকবে না, অপূর্ব শান্তি পাবো। শ্রী শ্রী মায়ের জীবনীতে সেজন্য বারবার বলছেন নির্বাসনা হওয়ার কথা। যে মনে অসংখ্য অসংখ্য বাসনা বারবার এই পৃথিবীতে জন্মাতে হবে সেগুলো ভোগ করার জন্য। যে কোনো, যে আমি চাইছি যে আমার একটা চারতলা বাড়ি হোক আর একটা বড় গাড়ি হোক, এ জীবনে হয়তো সেটা সম্ভব না, পরের জীবনে আবার একটা জন্ম হলো, চারতলা বাড়ি হলো, তারপরের জীবনে আবার একটা গাড়ি হলো, আবার চেয়েছিলাম রাজা টাজা হতে, আবার হয়তো আর একটা জীবনে কিছু একটা করে দিল মন্ত্রী টন্ত্রী, নানান রকম কামনা বাসনা বারবার এই পৃথিবীতে আসা। এই যে একটু বললাম যে ধ্যানের সময় আমাদের খুব গভীর ধ্যান হলে আত্মাটা পরমাত্মার কাছে চলে যায়। তার মানেটা কি? তার মানেটা হলো সেখানে আমাদের আমি বুদ্ধি থাকে না, আমাদের যে শুদ্ধ আত্মা আর যে পরমাত্মা সেটা একই। মায়ার দরুন, অহংকারের দরুন আমরা সব দুই দুই দেখছি। এই যে বিরাট যে জগৎ, এই জগৎটা হচ্ছে, স্বামী চেতনানন্দজি মহারাজ বলছেন, এই জগৎটা হচ্ছে নামরূপের খেলা। আপনার একটা নাম, আমার একটা নাম, আপনার একটা রূপ, আমার একটা রূপ, প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা, কিন্তু ভিতরে সেই আত্মার শক্তিই আছে। তাহলে আলাদা আলাদা নামরূপ যেহেতু, স্বাভাবিকভাবে ব্যবহারটাও কিন্তু আলাদা আলাদাই হবে। কারোর ব্যবহারের সাথে কারোর ব্যবহার কিন্তু মিলবে না। তাহলে আমরা প্রকৃতপক্ষে কি, আমরা প্রকৃতপক্ষে আত্মা হিসেবে আমরা প্রকৃতপক্ষে প্রত্যেকটা মানুষ এক। সবসময় জানবেন, যখনই বাইরের কোনো লোকের সাথে কথা বলছেন, তার রূপ, তার ব্যবহার, কথাবার্তা সব আলাদা। কিন্তু এই কথাটা যদি ছোট্ট একটা কথা মনে রাখি যে আমার ভিতরেও যা ওর মধ্যেও তাই। যখন কোনো খারাপ মানুষ, অনেকেই আছে, এমন অনেক মানুষ আছে, এই কালকেই একজন দেখছিলাম, সম্ভবত একজন রিপোর্টার, আমাদের swamiji কে নিয়ে, আমাদের সংঘকে নিয়ে, ঠাকুরকে নিয়ে অনেক রকম কথা বলছে, যেন মনে হচ্ছে যে সাক্ষাৎ দেখেছে। তা প্রশ্ন হবে যে আপনিও কি রিমি সাক্ষাৎ দেখেছেন? দেখিনি, কিন্তু আমাদের গুরুদেবের, গুরু মহারাজের জীবন দেখেছি, আমাদের রামকৃষ্ণ সংঘকে দেখেছি, ত্যাগী, তপস্যার, সাধু মহারাজ, মাতাজি, তাদের জীবন দেখেছি, ভক্তদের জীবন দেখেছি, তাদের জীবনীটা পড়েছি, সত্যিকারের যে জীবনী, ছোট্টবেলা থেকে, এই বয়স থেকে না, যেহেতু আমাদের মামার বাড়ির পাশে রামকৃষ্ণ মিশন থেকে ছিল, ছোটবেলা থেকে যাতায়াত করার সুযোগ হয়েছে এবং একটা সাধু সঙ্গ করার সুযোগ হয়েছে। সে স্মৃতিটা এখনো অবধি মনের মধ্যে আছে। পরবর্তীকালেও যখন দেখেছি যে সেটা বিশ্বাস হয়েছে, না হওয়ার কি আছে? হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ চলে আসলো, কিছু চলে আসলো, সেটাকে আমরা বিশ্বাস করছি। আর যেটা আমাদের শাস্ত্র, আমাদের সনাতন ধর্মের শাস্ত্র, সেটাকে আমরা বিশ্বাস না করব কেন? আর আমাদের শাস্ত্র একটাই কথা বলে, শ্রী রামকৃষ্ণদেব সাধন করে সাধন করেছেন, বলেছেন যত মত তত পথ। swamiji সাধন করেছেন, বলেছেন ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, অর্থাৎ সেই বেদান্তের কথা, আত্মা সত্য। সারদামাও বলছেন যে সকলের মধ্যে সেই ভগবান আছে। তাহলে আমরা আমাদের নিজের জীবনে সেগুলো প্রত্যক্ষ করতে চাই। আমরাও দীক্ষা নিয়েছি, আমরাও গুরু প্রদত্ত মন্ত্র জপ করছি, সাধন করছি, দান ধ্যান, শুভ কর্ম, পঞ্চমহাযজ্ঞ যা কিছু আছে আমাদের রিচুয়ালসে সমস্ত করছি। করার পর কি সিদ্ধান্তে আসছি না, ঠাকুর মা swamiji র যে কথা সেগুলোই সত্য, সেগুলোই ঠিক। এখানে আমাদের প্রত্যেকটা মানুষের যে উপলব্ধি হয়, সেই উপলব্ধি প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা। সেজন্য যখন এই ধরনের মন্তব্য কথা আসে, এগুলোকে বিশেষভাবে কোনোদিন প্রায়োরিটি দেবেন না। জানবেন তারা আমাদের সনাতন ধর্মের উপর আঘাত হানছে বা সেটাকে নিচে নামানোর চেষ্টা করছে। দলবদ্ধ হতে হবে, যে এখানে আমাদের ঠাকুরের শক্তি কাজ করছে।
swamiji বলছেন আমাদের রামকৃষ্ণ মিশন আরো পনেরোশো বছর থাকবে। তার সাথে আজকের দিনে এই অ্যাড করে দেওয়া যায় কথাটা, এটা যে পনেরোশো বছর না, যতদিন এই পৃথিবী থাকবে, এই পৃথিবীতে যত মানুষ থাকবে, মানুষ যতদিন থাকবে ততদিন আমাদের ঠাকুরমা swamiji সূক্ষ্ম শরীরে থাকবেন। আমাদের বহু ভক্তরা আছেন, কেউ কলেজের প্রফেসর, কেউ শিক্ষিকা, কেউ গৃহবধূ, কেউ সিনিয়র মানুষ, হয়তো জাজ ছিলেন, কোর্টের রিটায়ার্ড করেছেন, ভালো ভালো। তারা ঠাকুরকে নিয়ে, মাকে নিয়ে, স্বামীজিকে নিয়ে কত সুন্দর তারা কথা বলেন। আমি মন্ত্রমুগ্ধের মতো শুনি। আমাদের rkm Rimi ফেসবুকে প্রায় সময় আমি তাদের কথা share করি। কেন? যে একাধারে একটা ভালোবাসা আর একাধারে কিছু মানুষের একটা হিংসা প্রবণতা কাজ করছে, সেটাকে জোর দিতে নেই। হিংসা হচ্ছে আগুনের মতো, আগুনে জল ঢেলে দিলে সে আগুনটা নিভে যায়। আর শক্তি হচ্ছে অনন্ত সূর্য। অনন্ত সূর্য মানে আকাশে সূর্য উঠেছে, যখন ধরুন এটা গ্রীষ্মকাল, বৈশাখ মাস, আমরা রাস্তায় বেরোচ্ছি, একটা ছাতা নিতে হবে, নালে কিছু একটা ব্যবস্থা করতে হবে। সূর্যটাকে তো আমরা কিছু করতে পারি না, তার এতটাই তাপ মানুষের শরীরকে কষ্ট দিচ্ছে। আমাদের এই যে রামকৃষ্ণ সংঘ, সেটা হচ্ছে সে অনন্ত সূর্যের সেই শক্তি, সেই তাপ। এখানে যে নিজেকে বলি দিতে পারবে, বলি অর্থাৎ বলি মানে ঠাকুর মা স্বামীজির এই আদর্শগুলোকে জীবনে কাজে লাগাতে পারবে, মানতে পারবে, তাদেরকে ভালোবাসতে পারবে, তাদের নিজের জীবনটা ধন্য হবে। কারোর জীবন ধন্য হওয়ার দরকার নেই, কারণ না, ইন্ডিভিজুয়াল জীবন। এই যে আমাদের প্রত্যেকটা মানুষের যে জীবন, সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল জীবন, সে নিজ নিজ জীবনটা ধন্য হবে। আর যারা হিংসা করছে সেই করাটা সার হয়ে যাবে। আগুনে যেমন জল ঢাললে সেটা নেমে যায় সেই রকম, কিন্তু সূর্যকে কোনো রকম ভাবে থামানো যায় না। সূর্য একটাই এবং তার আলো প্রত্যেক দিন গোটা পৃথিবীর মানুষ উপভোগ করবে। যতদিন সূর্য আছে আমরা প্রত্যেকটা মানুষ আনন্দ করেই বলতে পারি আমরা ঠাকুরমা স্বামীজির সন্তান। তাই swamiji এখানে বলছেন যে ভগবানকে ভালোবাসাটাই সব, ভয় উপাসনা হয় না। প্রথম হইতে শেষ পর্যন্ত সর্বদা শুধু ভালোবাসার ভিতর দিয়াই উপাসনা সম্ভব। দ্বিতীয়ত, এইরূপ অনুমান সম্পূর্ণ অনাবশ্যক। ভক্তির কথা অতি প্রাচীন উপনিষদ উপনিষদ সমূহেও রহিয়াছে। ওই উপনিষদগুলি খ্রিস্টানদের বাইবেল অপেক্ষা অনেক প্রাচীন।
সংহিতার মধ্যেই ভক্তির বীজ রহিয়াছে। ভক্তি শব্দটিও পাশ্চাত্য শব্দ নয়। বেদ মন্ত্রে উল্লেখিত শ্রদ্ধা শব্দ হইতে ক্রমশ ভক্তিবাদের উদ্ভব হইয়াছে। অর্থাৎ বলছেন ভালোবাসা দিয়েই জগতে সব সম্ভব। লড়াই করে, ঝগড়া করে, হিংসা করে কখনো দিন কিছু হয় না। জগতে যে যত বড় হয়েছে ভালোবাসার দ্বারা সেই জগৎকে তারা জয় করেছে। সর্বভূতে ভালোবাসা, সমস্ত প্রাণীতে ভালোবাসা, সমস্ত ধর্মের মানুষকে ভালোবাসা, ভালোবাসাটাই হচ্ছে আমাদের ঠাকুরের আদর্শ। শ্রীরামকৃষ্ণ যখন দক্ষিণেশ্বরে ছিলেন বিভিন্ন মানুষ যেতেন এবং আমরা জানি ঠাকুর বিভিন্ন ধর্মের উপর সাধন ভজন করেছেন এবং এই কথাতেই উপনীত হয়েছে যে সমস্ত পথ দিয়েই ভগবানের কাছে পৌঁছানো যায়। swamiji তাই বলছেন যে দ্বিতীয়ত এইরূপ অনুমান সম্পূর্ণ অনাবশ্যক। ভক্তির কথা অতি প্রাচীন উপনিষদ উপনিষদ সমূহ রহিয়াছে। ওই উপনিষদগুলি খ্রিস্টান বাইবেল অপেক্ষা অনেক প্রাচীন। সংহিতার মধ্যেও ভক্তির বীজ রহিয়াছে। ভক্তি শব্দটিও পাশ্চাত্য শব্দ নয়। বেদমন্ত্রে উল্লেখিত শ্রদ্ধা শব্দ হইতে ক্রমশ ভক্তিবাদের উদ্ভব হইয়াছে। ভক্তি কিরকম হবে? একেবারে নিজের লোক। শ্রীরামকৃষ্ণকে দেখেছেন তো, তার জীবনীতে আমরা পাই যে মা কালীকে কখনো খাইয়ে দিচ্ছেন, সন্দেশ খাওয়াচ্ছে, কখনো নিজে খাচ্ছে, সেই এঁটোটা মা কালীকে। কৃষ্ণকেও আমরা দেখেছি, শ্রীকৃষ্ণ তার যে ভালোবাসা, যে তিনি যখন গোপীদের সাথেও খেলছেন, অন্যান্য রাখাল বালকদের এমনই অপূর্ব ভালোবাসা, তিনি খাচ্ছেন বা তারা খাচ্ছে, তার এঁটোটা গোপীরা শ্রীকৃষ্ণের মুখে দিয়ে দিচ্ছে। এখানে কোনো দুই দুই ভাব নেই, অর্থাৎ সে একটাই আত্মা যেন আছে, একই ভালোবাসা। যেটা একটু আগেই বললাম যে মার সন্তানের যে ভালোবাসা, একটাই ভালোবাসা, এখানে দুই ভালোবাসা নেই। প্রকৃত মা সবসময় চান তার সন্তান যেন সুখে শান্তিতে বাস করেন। তো আজকের আমাদের ক্লাস এতটাই থাক, কারণ এরপরে আর একটা টপিক নিয়ে আলোচনা হচ্ছে, মানে স্বামীজির ইন্সপিরেশন টকে, সেটা পরের দিন শুক্রবার swamiji মহারাজ চাইলে আমরা গোটা বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করলাম যে একমাত্র আমি বর্তমান, এই বিষয় থেকে আমরা কি শিখলাম, swamiji আমাদের কি শেখালেন, এটাই শেখালেন। শুধু বক্তৃতা নয়, শুধু লেকচার নয়, শুধু বই পড়া না, তার সাথে আমাদের সাধন ভজন করতে হবে। সাধন ভজন মানে কি? জপ, ধ্যান, পূজা পাঠ। পূজা পাঠ, ঠাকুরকে খেতে দিচ্ছি, ধূপ দেখাচ্ছি, এগুলো হচ্ছে পূজা। পাঠ হচ্ছে শাস্ত্র পাঠ, গীতা, চণ্ডী, মহাভারত, রামায়ণ, ঠাকুরের জীবনী পাঠ করলাম, জপ করলাম, ধ্যান করলাম। আর কি, তার সাথে যে পঞ্চমহাযজ্ঞ, কিছু খাওয়ার আগে সকালবেলা চা বিস্কিট খাই আমরা, এখনো চা খেয়ে আসিনি আমি, আজকে প্রথম ক্লাসটা করে নিলাম, ক্লাসের পর চা খাওয়া হবে, সব আগে হয়ে গেছে। যখন চা খাই একটুখানি বিস্কিট, প্রথম তো আমরা ঠাকুরকে নিবেদন করি মনে মনে, বিস্কিট ভেঙে কাক পাখিকে দিয়ে দিই। বাড়ির সামনে অজস্র কাক পাখি আমাদের আছে, সবার বাড়িতেই কাক পাখি কুকুর বেড়াল থাকে, দিয়ে দিই। দুপুরবেলাও লাঞ্চ যখন করলাম, ডিনার যখন করলাম, এঁটো করার আগে দিয়ে দিই। আর আর একটা বড় সেবা যেটা সাধু সেবা করতে হয়, এই যে আমরা belurmath যাই, রামকৃষ্ণ মিশন যাই, যে কোনো জায়গায় সাধুদের পায়ে হাত দিয়ে প্রণাম করে তাদের একটা ফল বা কিছু, কথামৃতেও ঠাকুর বলছেন সাধুদের খালি হাতে দর্শন করবে না, যখন সাধু দর্শনে যাবে একটা আমলকি বা কিছু একটা নিয়ে যাবে, সাধুকে খালি হাতে দর্শন করতে নেই। এগুলো সব আমাদের একটা যজ্ঞের মধ্যে পড়ে যাচ্ছে, আমাদের সংস্কার তৈরি হয়ে যাচ্ছে এর থেকে। তখন কি হবে পরবর্তীকালে এটা আমাদের একটা জীবন ধারা তৈরি হয়ে যাবে। দেখবেন আমাদের অনেক আপদ বিপদ, শোক, দুঃখ, মোহ, ভয় এগুলো কিন্তু আস্তে আস্তে সব কেটে যায়। তাই স্বামীজির ক্লাস থেকে আমরা এটাই জানতে পারলাম যে এই জীবনটা তো নিজের, এই জীবনে আমরা যত বেশি বেশি শুভ কাজ করতে পারবো, শুভ চিন্তন করতে পারবো এবং তার সাথে সাধন ভজন করতে পারবো, তখন আমরা বুঝতে পারবো যে আত্মা কি বা ঈশ্বর কি, আমাদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে। এইটি swamiji আজকের আমাদের বললেন। আজকের আমাদের স্বামীজির ক্লাস এতটাই থাক। ঠাকুরের কাছে প্রার্থনা, আমরা যা শুনলাম তা যেন জীবনে কাজে লাগাতে পারি। শুধু আমাদের জীবন নয়, আমাদের জীবন দেখে যেন আশেপাশে প্রত্যেকটা মানুষের জীবন কাজে লাগে। অনেকে কিছু মেসেজ করেছেন, আমাদের ক্লাস শেষ, শুধু নামগুলো পড়ে নিচ্ছি। আহমেদি বোন দেখা যাচ্ছে না, টিঙ্কু পড়লে ঠাকুরমা স্বামীজিকে প্রণাম জানিয়েছেন। এমডি সানওয়ার, ভালোবাসা, ঈশ্বরের প্রতি ভালোবাসা, মহৎ ব্যক্তিকেও ভালোবাসা, মহৎ পুরুষ swamiji হোক, নিবেদিতা, কেন যারা মহৎ হন তাদের কাছ থেকে অনেক কিছু পাওয়ার থাকে, জ্ঞান অর্জন থাকে, জীবন চালনার পরিকল্পনা থাকে। যারা ক্ষুদ্র হন, ক্ষুদ্র মানে যারা সবসময় আপনার থেকে কিছু চাইছে, সে সমস্ত ভালোবাসা ক্ষুদ্র ভালোবাসা, তারা জীবনে আপনাকে কিছু দিতে পারবে না, শুধু চেয়েই যাবে। আমরা বিচার করে নেব যে কোনটা মহৎ কোনটা ক্ষুদ্র। আজকের আমাদের ক্লাস এতটাই থাক, সময় হয়ে গেছে। ঠাকুরের কাছে প্রার্থনা, যা শুনলাম তা যেন জীবনে কাজে লাগাতে পারি। শুধু আমাদের জীবন নয়, আমাদের জীবন দেখে যেন আশেপাশে প্রত্যেকটা মানুষের জীবন কিছু না কিছু কাজে লাগে। ঠাকুর মা স্বামীজির কৃপা আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, এটাই আমার একমাত্র প্রার্থনা।
ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনকম্পধিত বিগ্রহং বৈ এষাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।